আপনি এই পঞ্চায়েতে আপনি এখন 12:30 বাজে, সবার অভিযোগ যে আপনি সবসময় অফিসে 12টার পরে আইয়েন, মানুষ আইয়া পায় না আপনারে, প্রত্যেক দিনই এই অবস্থা। তো কি কইবেন এই বিষয়ে?
অ্যাকচুয়ালি আমি আজকে আইয়া ঢুকছি 10:30টার সময় ব্লকে। ব্লকে ঢুকিয়ে আমরা ব্লকে কাজ আছিল, ব্লকের কাজ সারিয়া আইছি এখন।
না, আজকে তো আপনি কইলেন ব্লকে ঢুকছিলেন। প্রায় প্রত্যেক দিন, প্রত্যেক দিন অভিযোগ, কাস্টমার আয়া, মানে যারা আইয়ে, তারা এদিকে
তাছাড়া তো আমি তো এখান থেকে ট্রান্সফার হয়ে গেছি গিয়া, যার কারণে আমার আরেকটা পঞ্চায়েতেও যাইতে লাগে। এখানে আগে মাসলি যেহেতু হয়েছি, মাসলিতে আগে ঢুকি, ঢুকিয়া এরপরে এখানে কাজ করে এখানে আই।
আপনি কি দুইটা পঞ্চায়েত পরিচালনা করতেছেন?
এখন বর্তমানে দুইটাই ইয়ে করতেছি।
তার মানে এদিকে 2-3 ঘন্টা, সেদিকে 2-3 ঘন্টা করে করতেছেন।
এরকম, এরকমই।
আপনার নাম?
দিলীপ মালাকার।
এটা কোন পঞ্চায়েত?
ছৈলেংটা পঞ্চায়েত।
এখনো 11:30, ঘড়ির কাঁটায় 11:30 বাজছে। তো আপনি এসে কি দেখলেন?
পঞ্চায়েত অফিসের সেক্রেটারি নাই, পঞ্চায়েত সেক্রেটারি আজকে অনেক দিন ধরে নাই, দেখলাম 20-25 দিন ধরে সেক্রেটারি নাই। আজকে 25 দিন হয়েছে আমি আরওআর জমা দিছি, অনেক কাগজই পায় না আরওআর কি। সেক্রেটারি ফোন করলে, "হ, আইতেছি, আমু, কালকে আমু, পরশু আমু", এরকম সবসময় শুনতেছি।
কয়দিন ধরে এরকম চলতেছে?
আজকে 25-30 দিন ধরে আমার এই আরওআরটা জমা দিছি, সেক্রেটারি চেহারাও দেখতে পাচ্ছি না।
আপনার নাম?
শ্যামল দাস।
এটা কোন পঞ্চায়েত?
এটা ছৈলেংটা পঞ্চায়েত।
ছৈলেংটা পঞ্চায়েত, ঠিক আছে।
তো কমপ্লেন আমরা দেখতে পাইছি।
কমপ্লেন তো থাকবো।
আচ্ছা, আপনি অফিস টাইমে আন না কেন? টাইম দিয়ে আন না কেন? ডিউটি করেন না কেন?
তো ভালো লাগে ওইদিকে, ওইদিকে, ও, এটা
হ্যাঁ।
ক্যামেরা গুলা কেন?
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি।
এই, তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
এই রুমি। দেখ তো, পছন্দ হয়েছে কিনা। চল, ড্রেসিং টেবিলে চল।
দিদি, তুই?
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস।
কেন, কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে? তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারিতে চলছে বিবাহ মঙ্গল উৎসব। বিয়ের গয়নার প্যাকেজ মাত্র 1 লক্ষ টাকা থেকে শুরু। প্রতি বিয়ের গয়নার প্যাকেজের মজুরিতে থাকছে 15% ডিসকাউন্ট এবং ফ্রি ইন্স্যুরেন্স। তাছাড়াও জ্যোতিষ বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য আমাদের শোরুমে থাকছেন হস্তরেখাবিদ প্রান্তোষ ভট্টাচার্য।
জ্যোতিষশাস্ত্রী, কলকাতা। অ্যাপয়েন্টমেন্টের জন্য অগ্রিম নাম নথিভুক্ত করুন। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষাবাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলোনিয়া।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই, তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।